ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু।
দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তে যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে আমার একটি খেজুর গাছের এপিসোড। আমাদের দেশেই প্রথম ভালুকাতে, ময়মনসিংহের ভালুকাতে মোতালেব ভাই তার প্রচেষ্টায় শুরু করেন এই সৌদি খেজুর চাষ এবং সে সফলও হয়। ওনার দেখা দেখি কিন্তু আমরাও শুরু করেছি সৌদি খেজুরের চাষ। তা নাহলে আমরা জানতাম না যে বাংলাদেশে সৌদি খেজুর হওয়া সম্ভব। যাক, এটা মোতালেব ভাইয়ের অনেক অবদান। উনি একজন প্রথম উদ্যোক্তা এবং প্রবক্তা। দেশে অনেক ফল গাছে আমাদের দেশে ইদানিং চাষ হচ্ছে এবং সফলও হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এবার আসি বীজের চারার কথায়। বীজের চারা যখন আমি মোতালেব ভাইয়ের কাছে কিনতে গেলাম, তখন মোতালেব ভাই বলছিল, দেখেন বীজের চারা যে নেবেন, বীজের চারা কিন্তু বেশিরভাগ গাছই পুরুষ গাছ হয়। তখন আমি ভাবলাম ঠিক আছে, যদি অর্ধেক হয় তাহলে অন্তত মোটামুটি পুষিয়ে যাবে। তখন আমি ভাবছিলাম সাকারের চারা বিক্রি করবার জন্য বোধহয় মোতালেব ভাই আমাকে বীজের চারা লাগানোর জন্য মানা করতেছে, কারণ সাকারের চারার দাম বেশি, এই জন্য এটা ভাবছিলাম। তো আমি একটা হিসাব করছি যে অর্ধেকও যদি বেটা গাছ হয় তবুও তো আমার পোষাবে, কিন্তু না, আসলে শেষে মোতালেব ভাইয়ের কথাই ঠিক, 100 গাছে 14টা 15টা 16টা এরকম মহিলা গাছ বা মাল্টি গাছ হয়। এটা একটা বিশাল প্রতিকূল অবস্থা খেজুর গাছের জন্য, এটা একটা বিশাল সমস্যা, বিশেষ করে বীজের গাছের জন্য এটা একটা বিশাল সমস্যা। মনে করেন আমাদের পরিশ্রম গেল, মেধা গেল, টাকা গেল, আমরা 6 বছর 7 বছর অপেক্ষা করলাম। অপেক্ষা করার পর যখন গাছগুলো মনে করেন পুরুষ গাছ হয়ে যায় বেশিরভাগ গাছ, তখন তো দুঃখের সীমা থাকে না। মনে করেন আমরা কষ্ট করে 20টা গাছ লাগাইলাম, এখন 20টা গাছের ভিতরে 2টা হইল মহিলা গাছ আর 18টা হইল পুরুষ গাছ, করবার কিছু নাই। এখন এটা তখন তো আমাদের দুঃখের সীমা থাকবে না, কারণ এত পরিশ্রম করলাম, 20টা গাছের পরিশ্রম কি কম? 6 বছর 7 বছর লালন পালন করা, সার গোবর দেওয়া, পানি দেওয়া, কীটনাশক দেওয়া, এরপরে ছাঁটাই কাটাই করা, পুনিং করা, অনেক কাজ। এগুলি করার পরে যখন আমরা এই রেজাল্ট পাইলাম তখন এটা জিরো বলাই চলে। কাজেই পরিশ্রম গেল, মেধা গেল, প্রতীক্ষা গেল, পরিশ্রম তো গেলই, টাকা গেল। টাকা খুব বড় ফ্যাক্টর না, কিন্তু এই যে পরিশ্রম, আশা, নিরাশা, নিরাশার অন্ধকারে ডুববে ডুবে মরতে হবে, এই অবস্থা দূরীকরণের জন্যই এই টিস্যু কালচারের উদ্ভব হয়েছে।
এটা করা হয় সৌদিতে আলরাজি কোম্পানি, সেখান থেকে টেস্ট টিউবে করে অঙ্কুরোদ্গম করার টিস্যুগুলো নিয়ে আসে ভারতের অতুল কোম্পানি। তারা এনে তাদের বড় ল্যাব আছে, বিশাল বড় ল্যাব, তাদের সেই ল্যাবে তাদের গ্রিন হাউসে রেখে এগুলোকে লালন পালন করে বৃদ্ধি করে। বৃদ্ধি করার পর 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 বিভিন্ন সাইজের পটে প্রতিস্থাপন করে। প্রতিস্থাপন করার পরে এগুলো যখন বাজারজাত করার মতো হয় তখন তারা ফাইনাল মার্কেটিং ব্যাকে এগুলো রিপোর্টিং করার পরে 1 বছর পর এগুলো বিক্রি করে। এইভাবেই তৈরি হয় টিসু কালচার চারা। এবং এগুলো এখন আমরা নিয়ে আসছি। আমি 1 বছর 10 মাস আগে 100 গাছ নিয়ে আসছিলাম। আমার এক খেজুর চাষি ভাই, বাংলাদেশের যে সেকেন্ড ম্যান তাজুল ইসলাম ভাই, নরসিংদী বেলাবন থানার, ওনাকে অর্ধেক গাছ আমি দিয়ে দিয়েছিলাম। উনি বলছিল যে অর্ধেক আমার অর্ধেক আপনার, এই কন্ডিশনে ওনাকে নিয়ে গাছ নিয়ে আসছিলাম। উনি আমার চেয়ে অনেক অভিজ্ঞ। উনি আমাকে টিসু কালচারের চারার প্রতি, আকর্ষিত করেছে। অন্যান্য গাছের ব্যাপারে আমার এক্সপিরিয়েন্স ওর চাইতে বেশি, কিন্তু খেজুর গাছের ব্যাপারে মোতালেব ভাই, তাজুল ইসলাম এদেরকে প্রাধান্য দিতে হবে। যাই হোক, শেষে আমি টিসু কালচার লাগাই, 1 বছর 10 মাস গাছে ফল ধরেছে। ইনশাল্লাহ আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া যে এই বয়সে এই সময়ের ভিতরে আমার ফল ধরছে। তবে আমি ভাববো যে টিসু কালচার তারা আমরা যদি লাগাই আমরা ইনশাল্লাহ সফল কাম হবো। আপনাদের কাছে অনুরোধ, বীজের চারার পিছে ঘুরে সময় না নষ্ট করে আসুন আমরা সবাই টিসু কালচার গাছ দিয়ে নিজেদের পারিবারিক বাগান বা কমার্শিয়াল বাগান আমরা তৈরি করি। সবাই এগিয়ে আসুন, আমরা দেশকে খেজুরে খেজুরে ভরে তুলি, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
To all from Agro Bengal Channel Saudi, we have all varieties of Saudi date palm seedling. Contact us today. 016 to 313931.